ভাবুন তো, কতটা শ্বাসরোধ করলে একটি মেয়ের চোখের মণি ফেটে রক্ত বের হয়। এই সমাজে মেয়েরা কোথায় নিরাপদ? দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে মধ্যবিত্ত পরিবারে কতই না হিসাব করে সংসার চালাতে হয়, তবুও যেন হিমশিম খেতে হচ্ছে। নমস্কার বন্ধুরা, আমি তৃপ্তি, bangladeshiblogger Tripti চ্যানেলে নতুন একটি lifestyle ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। বর্তমানে কিন্তু আমাদের এখানে প্রচণ্ড কলার দাম বেড়েছে। এক হালি কলার দাম নিচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। জানি না আপনাদের ওখানে কেমন, কমেন্টে জানাবেন। তো বেশিরভাগ সময়ে কলা আনলে লাস্টের যে তিনটা চারটা এরকম কলা কিন্তু নষ্ট হয়ে যায়। ওজন্য রান্নাঘরে একদম সামনে ঝুলিয়ে রাখলাম যাতে চোখের সামনে থাকে আর দেখে খাওয়া হয়। এত দাম দিয়ে কলা কিনে যদি ফেলে দিতে হয় তাহলে বলুন কতটা কষ্ট। তো আজকে কলার চোচা দিয়ে এমন একটা জিনিস বানাবো আর কি করব সেটা আপনারা দেখতে থাকুন। তো আমি দুই দিন আগে চার পাঁচটা কলার চোচা এভাবে একটা কাপের মধ্যে রেখে দিয়েছিলাম মুখ বন্ধ করে। তো দুদিন পর এই যে যে জলটা ছিল লিকুইড, তার সঙ্গে কিছুটা পরিমাণ লিকুইড জল মিশিয়ে এভাবে গাছে দিয়ে দিচ্ছি। কলার খোসার যে জলটা, এটা কিন্তু জৈব সারের কাজ করে আর গাছের জন্য খুবই উপকারী। গাছে ফুল ফল ধরতে এবং গাছকে পুষ্ট করতে এই কলার খোসার জল কিন্তু খুবই উপকারী। চাইলে আপনারাও ব্যবহার করে দেখতে পারেন। তো গত ভিডিওতে দেখিয়েছিলাম যে দুধের হাঁড়িটা কেমনে পুড়ে গিয়েছে। তো সেখানে লিপি আপু কমেন্ট করেছিলেন যে ঠান্ডা জল দিলে কিন্তু উঠবে না, গরম জল ফুটিয়ে তারপর উঠিও। তো আপুর কথা মতো তো এখানে গরম জল দিয়েছিও। আরও একটু পাওয়ারফুল করার জন্য এখানে বেকিং সোডা, ভিনেগার আর হালকা একটু ভিম লিকুইড দিয়ে এভাবে কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি, তারপর এটা পরিষ্কার করে নেব। তো এভাবে ফুটিয়ে কিন্তু ঘন্টাখানেক রেখে দিয়েছিলাম। তারপর এই যে এরকম পরিষ্কার হয়েছে, বেশ ভালোই হয়েছে কিন্তু। আপনাদেরও যদি আমার মতো এমন কখনো হাঁড়ি পাতিল কড়াই পুড়ে যায় অসাবধানবশত, তো আপনারাও এটা ফলো করতে পারেন, বেশ ভালোই উপকার পাবেন আশা করছি।
তো প্রতিদিন কিন্তু ভিডিওটা সকাল থেকে সকালের নাস্তা, দুপুরের রান্না এভাবেই শুরু করি, শেষ করি। তো আজকে ভাবলাম সন্ধ্যা থেকে রাত পর্যন্ত ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আসলে সব সময় একই রকম ভিডিও কিন্তু ভালো লাগে না, যার কারণে চেষ্টা করি এক এক দিন এক এক রকম ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো সন্ধ্যা লাগতে না লাগতে বাচ্চাদের একটি কমন কথা যে মামনি খিদা লেগেছে, খেতে দাও। তো ওদের খিদা বলতে কিন্তু এরকম ইউনিক কিছু নাস্তা। তো এজন্য কিন্তু বেশিরভাগ সময়ে আমার ঘরে পাউরুটি, কলা, ডিম এগুলো বেশিরভাগ থাকে, কেননা বাচ্চারা যেহেতু আছে আর ওদের কিন্তু এভাবে নাস্তা দিতে হয়। তো ছোট মেয়ের জন্য নর্মালি পাউরুটিটা সেকে কলা দিয়ে দিয়ে দিলাম। আর এখন হচ্ছে হ্যাঁ, তোড়ার জন্য একটা breakfast তৈরি করে নিচ্ছি। তো এখানে পাউরুটি আর ডিমটা নর্মালি কিন্তু ভেজে মাঝে দিয়ে যে টোস্ট বা স্যান্ডউইচ, এটা কিন্তু সবসময় আমরা করে থাকি। তো ওই সেম জিনিস দিয়েই যদি একটু ভিন্ন রকম করে একটা জিনিস করে দেয়া যায় তাহলে কিন্তু ওরা দেখেও অনেক উৎসাহ হয় আর খেতেও ভালো লাগে। তো একটু বাটার দিয়ে নিয়ে তারপর পাউরুটির যে মাঝের অংশটা দেখতে পেলেন, গ্লাসের সাহায্যে কেটে কুকি কাটার দিয়েও কাটা যায়। তো গোল সাইপের সাইজের যে কুকি কাটার সেটা ছিল না আমার কাছে, লাভ সাইজেরটা ছিল। তো নর্মালি গ্লাস দিয়েই কাজটা সেরে নিয়েছি। তো তারপরে এই যে এভাবে পাউরুটির শেপটা দিয়ে মাঝখানে ডিম দিয়ে লবণ দিয়ে তারপর এভাবে আর একটা পাউরুটি উপর দিয়ে দিয়ে দুই পাশে পাউরুটির যে কাটা অংশটা সেটা দিয়ে এভাবে আবার বাটার দিয়ে করে নিচ্ছি। তো আমার পাউরুটিগুলো না মানে দুদিন আগে আনা হয়েছিল, যার কারণে একটু নরম হয়ে গেছে। আর পাউরুটিগুলো না একদম মানে সোজাও ছিল না, মাঝে একটু বেঁকে মতো গিয়েছিল, যার কারণে গোল করতে গিয়ে সাইডে একটু ভেঙে গেছে। তো যাই হোক, নিজেরাই তো খাবো, কোনো ব্যাপার না। তো হয়তো দেখতে একটু আপনাদের কাছে অতটা সুন্দর লাগছে না। তো আমাদের ডেইলি lifestyle blog ভিডিওতে কিন্তু এরকমই হয়, আমরা যেমন খাই, যেমন থাকি, যেমন চলাফেরা করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি, আর সেটাই আপনারা অনেক ভালোবেসে দেখেন। এজন্য কিন্তু আপনাদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা। আর ভিডিওর এই পর্যায়ে এসে একবার আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, যদি কেউ লাইক করতে ভুলে যান লাইক করে দিবেন। আমি জানি আমি না বললেও যারা লাইক করার অবশ্যই করেন, আর যারা করার না তাদেরকে হাজার বললেও তারা কিন্তু করবে না। তারপরেও অনেকে আছেন যে আসলে ভিডিও দেখতে দেখতে না ভুলে যান, তাদের জন্যই আর কি একটু মনে করে দিলাম যে একটা লাইক করে দিবেন। আর আমার অ্যানালাইসিসে কিন্তু আমি দেখতে পাই যে হ্যাঁ, মানে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি এমন লোকই কিন্তু নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট, আর সাবস্ক্রাইব করেছে এমন লোক মাত্র পাঁচ থেকে দশ পার্সেন্ট। তো আপনারা যদি আমার ভিডিওগুলো দেখেন, ভালো লাগে, ভালোবাসেন, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল অপশনটি ক্লিক করে রাখবেন, তাহলে কিন্তু আমার ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশ কদিন ধরে আমার খুবই প্রিয় মিষ্টি একজন আপু কমেন্ট করছে যে আপু তোমার ভিডিওর নোটিফিকেশন পাচ্ছি না, আমি সার্চ দিয়ে তোমার চ্যানেলটা এনে তারপর দেখতে হচ্ছে। তো আমি ওনাকে বলেছিলাম যে নতুন করে আবার সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করতে, তো সেটাও নাকি করেছে, তারপরেও যাচ্ছে না। আসলে কেন বুঝতে পারছি না, আমাদের এত কম ভিউজ হয়, তারপরেও যদি youtube যারা সাবস্ক্রাইব করে রেখেছে তাদের কাছেই নোটিফিকেশন না পাঠায় তাহলে কিভাবে ভিডিওগুলো রিচ হবে আর সবাই দেখবে? আসলে মনটা অনেক খারাপ লাগে, সেজন্যই আপনাদেরকে বলছি অল যে অপশনটা সেটা কিন্তু প্রেস করে রাখবেন। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে অলরেডি মেয়েদেরকে নাস্তা করে দিয়ে দিয়েছি, আর নিজের জন্য এক কাপ কফি করে নিয়েছি। আসলে কফি খেতে কিন্তু বেশ ভালোই লাগে, সব সময় খাওয়া হয় না, মাঝে মাঝে খেয়ে থাকি। কফিটা কিন্তু বেশ ভালো হয়েছিল। তো মা মেয়ে মিলে সন্ধ্যার নাস্তা করার পর সেগুলো বাসনপত্র আবার ক্লিন করে নিয়েছি আর ওদেরকে পড়তে বসিয়েছি। আর এদিক থেকে যে কাপড় চোপড়গুলো ছিল সেগুলোও কিন্তু ভাঁজ করে নির্দিষ্ট জায়গায় রেখে দিব। আমরা যারা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকি, কলকাতার মৌমিতার ঘটনাটা কম বেশি সবাই জানি। কি নিষ্ঠুর নির্মমভাবে অত্যাচার করে হত্যা করা হয়েছে মেয়েটিকে, শুনলেই গায়ের কাঁটা শিউরে ওঠে। মৃত্যুর আগে ও পরে মেয়েটাকে গণধর্ষণ করা হয়েছে। তার শরীরে পাওয়া গিয়েছে একশো তেরোটি কামড়ের দাগ। গলায় এতটা পরিমাণে চাপ দিয়ে শ্বাসরোধ করা হয়েছে যে চোখের মণি ফেটে রক্ত বের হয়ে গিয়েছে। সারা শরীর ক্ষতবিক্ষত। ভাবুন মৃত্যুর সময় কতটাই না কষ্ট পেয়েছে মেয়েটি। মেয়েটি কিন্তু ডাক্তার ছিলেন। ডাক্তার হয়ে একটি নামকরা হাসপাতালেই যদি মেয়েটির কোনো সেফটি না থাকে তাহলে সাধারণ মেয়েদের নিরাপত্তা কোথায় বলতে পারেন আপনারা? এই মর্মান্তিক অপরাধের সঙ্গে জড়িত সবারই বিচারে অবশ্যই ফাঁসি হওয়া উচিত, কিন্তু আমার মতে এদের বিচার শুধু ফাঁসিতেই সীমাবদ্ধ নয়। অবশ্যই ফাঁসির আগে তাদের গোপনাঙ্গ কেটে একটু একটু করে কষ্ট দিয়ে তারপর ফাঁসিতে ঝোলানো উচিত। আপনারা আমার সঙ্গে সহমত কিনা কমেন্টে জানাবেন।
আসলে চোখের সামনে এমন ঘটনা ঘটতে দেখেও চুপ করে থাকাটা বিবেক সায় দিল না, তাই ভিডিওর মাধ্যমে কিছু কথা আজ আপনাদেরকে বলেই ফেললাম। তো ভিডিও প্রসঙ্গিত কোনো কথাই কিন্তু বলা হয়নি, তো আপনারা হয়তো দেখেই বুঝতে পেরেছেন। তো বাচ্চাদেরকে পড়াশোনা শেষ করিয়ে তারপর রাতের জন্য খিচুড়ি আলু ভাজি করছিলাম। আর এর মধ্যে ওর বাবা আর কি দোকান থেকে এসেছে, আর আসার সময় কিছু সবজি তরকারি আর মাছ নিয়ে এসেছে, তো সেগুলোই আর কি গুছিয়ে নিচ্ছি। তো সবজি তরকারিগুলো কিন্তু বেশ ফ্রেশ ছিল। আর এই কচুটা কিন্তু আজকেই প্রথম এবছর আনা হলো। তো ইলিশ মাছ দিয়ে কচু খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এদিকে কিন্তু রান্নাটাও করে নিচ্ছি। তো যে সবজিগুলো বাইরে রাখলেও নষ্ট হবে না সেগুলো বাইরে রেখেছি, আর কিছু সবজি এভাবে প্রসেস করে তারপর ফ্রিজে রেখে দিচ্ছি। শপিং ব্যাগে করে যদি এভাবে সবজিগুলো রাখা যায় তাহলে কিন্তু সবজিগুলো শুকিয়ে যায় না, বেশি দিন পর্যন্ত ভালো থাকে। আর দেখুন, গত ভিডিওতে দেখিয়েছিলাম মরিচ ধুয়ে তারপর রেখেছি, আর এভাবে মরিচ রাখাতে না মরিচগুলো বেশিরভাগই পচে যাচ্ছে। তো এত দাম দিয়ে কেনা মরিচ যদি এভাবে ফেলে দিতে হয় তাহলে কেমন বলুন। আমি কিন্তু নর্মালি মরিচ বেছে না ধুয়েই এভাবে টিস্যু দিয়ে বক্সে রেখে দিই, তাতে কিন্তু খুব বেশি দিন ভালো থাকে, একটা মরিচও নষ্ট হয় না। আর এবার ধুয়ে রেখে দেওয়াতে দেখছি পচে যাচ্ছে। বাজারে মরিচের দাম কিন্তু এখন চারশো টাকা কেজি। খবরে দেখাচ্ছে যে মরিচের দাম কমে একশো বিশ টাকা হয়েছে, কিন্তু আরও বেড়ে কিন্তু চারশো টাকা কেজি হয়েছে। শুধু যে মরিচের দামই বেশি এমনটা কিন্তু নয়, মাছ, মাংস, সবজি, তরকারি বা নিত্য প্রয়োজনীয় যে বাজার সেগুলোর দামও কিন্তু দিন দিন বেড়েই যাচ্ছে। ইলিশ মাছের দাম কমছে শোনা গেছে, কিন্তু আসলে কিন্তু বাজারে গেলে তার দেখা মিলছে না। তো নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম যদি এভাবে দিন দিন বাড়তেই থাকে, তবুও যদি সরকার সেদিকে নজর না দেয় তাহলে কিন্তু আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে আমরা যারা বিলং করি তাদের হিসাব করে চলতে চলতেও জীবন চলাটাই কিন্তু একদম মানে খুবই কষ্টের হয়ে যাচ্ছে। প্লিজ সরকারকে বলছি, সবাইকে বলছি, সবাই একটু এই বিষয়গুলো সরকারকে জানান। আর সরকারকে বলছি নিত্য প্রয়োজনীয় দামের যে জিনিসগুলো সেগুলোর দিকে একটু নজর দিন।
তো অফ ক্যামেরায় কিন্তু মাছ টাছ ধুয়ে আমি এভাবে বক্সে করে নিয়েছি। আর ফ্রিজে জায়গা কম আছে, এই জন্য কিছু মাছ পলিতেও রেখেছি। আর এই মাছটাতে না অনেক ডিম ছিল, ডিম খেতে একদমই ভালো লাগে না। আমাদের নর্মালি ডিমালা মাছ আনে না, তো ওর বাবা বুঝতে পারেনি এই মাছটাতে অনেকটাই ডিম ছিল। তো পরের দিন দুপুরে যেগুলো রান্না করব সেগুলো বাটিতে আর কি নর্মাল ফ্রিজে রাখবো, আর বাকিগুলো ডিপ ফ্রিজে রেখে দেব। আর এখন রাত্রে টাটকা ভাজা খাওয়ার জন্য কয়েকটা মাছ নিয়ে নিয়েছি। আর এদিক থেকে সমস্ত কাজ শেষ করে ভালোভাবে হাত টাত সাবান দিয়ে ফ্রেশ হয়ে তারপর এই যে রাতের খাবারটা ওদেরকে দিয়ে দিচ্ছি। বাজার গোছানোটা তো খুবই একটি মানে বিরক্তিকর কষ্টের কাজ, তারপর যদি রাত্রে বাজার নিয়ে আসে তাহলে তো আর বিরক্তির শেষ নেই। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে।